আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। এই কথাটা আমি তখন জানতে পারি যখন আমি পাঁচ মাসের গর্ভবতী। আমাদের পরিচয়টা হয়েছিল দুই হাজার এগারো সালের ডিসেম্বরের দিকে। আমরা ফোনেই কথা বলতাম ওই সময়, ফেসবুক তখন অ্যাভেলেবল ছিল না। যাই হোক, পরিবারের অমতে আমি তাকে বিয়ে করি। বিয়ের পর থেকে সে নানা অজুহাতে আমাকে বাড়ি নিয়ে আসে না। ওখানে একটা ফ্ল্যাট বাসা নিয়ে আমাকে থাকে। তারপর যখন সাত মাস হতে চলল বিয়ের, তখনই আমি তাকে বলতে থাকি যে আমাকে যেন তার বাসায় নিয়ে যেতে। তো সে নানা ব্যস্ততা, নানা অজুহাত দিয়ে আমাকে থামিয়ে রাখে। যখন আমি পুরোপুরি চাপ দিতে থাকি তখন সে দুই একদিনের জন্য বাসায় আসতো, এসে আবার চলে যেত। এক সময় সে পরিবারকে ম্যানেজ করে আমাকে তার বাসায় নিয়ে যায়। যখন আমি তার আমার শ্বশুর বাড়িতে আসি তখন আমি পাঁচ মাসের গর্ভবতী। আসার পরে আমার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর আমাকে আনতে গিয়েছে, আমার ভাগনা এবং আমার দেবর, মোটামুটি অনেকে গিয়েছিল আমাকে আনতে। এমনভাবে নিয়ে আসছে, এসব কিছু বোঝারও উপায় ছিল না। আমি যখন আসি, আমার শাশুড়ি, আমার ননদ, আমার দেবর, আমার জা, পরিবেশটা এমন ছিল আমি ঘুণাক্ষণেও বুঝতে পারিনি বা তারা আমাকে বুঝতে দেয়নি যে সে আগে বিবাহিত ছিল, তার স্ত্রী আছে। এটা আমি কখনোই বুঝতে পারিনি। এক মাস দুই মাস চলে যায়, তবুও আমি বুঝতে পারিনি। কিন্তু আস্তে আস্তে আমার কাছে কিছু কিছু পরিবেশ আমার কাছে ভালো লাগেনি। আমার সাথে বাহিরের কেউ দেখা করতে এলে আমার সাথে আমার শাশুড়ি দাঁড়িয়ে থাকতো কিংবা আমার ননদ থাকতো, আর আমার স্বামী তো সবসময় আমার সাথেই থাকতো। তো এভাবেই বেশ কিছুদিন চলতে লাগলো। হঠাৎ আমি একদিন একটা দেওয়ালে বেশ কিছু নাম লেখা দেখতে পাই। দেখার পরে প্রশ্ন করতে থাকি। একদিন, দুই দিন, তিন দিন, আস্তে আস্তে আমি হঠাৎ জানতেই পেরে যাই। তাকে প্রশ্ন করা হলে সে স্বীকার করে সে বিবাহিত, তার একটি ছেলে সন্তানও আছে। এই কথা শোনার পরে আমার তো আকাশ ভেঙে যায়। এমন পরিস্থিতি, আমি যেখানে ফ্যামিলির অবাধ্য হয়ে তাকে বিয়ে করেছি, তার উপরে আমি এখন পাঁচ মাসের গর্ভবতী। আমি কোথায় যাব, কি করব, আমার কিছুই মাথায় আসছে না। আমি তখন তাকে বললাম যে আমি আপনার সংসার করব না, আমি চলে যাব। সে আমার হাতে পায়ে ধরলো, অনেক কিছু বলল। আরেকটা কথা বলে রাখি, আমি আসার অনেক আগে তার ওয়াইফের সাথে তার ছাড়াছাড়ি হয়ে গেছে, সে চলে গেছে। তার পুরো ফ্যামিলি আমার স্বামীর পক্ষে ছিল। তারাই চাইতো যেন তাদের ছেলে একটা বিয়ে করুক।
সেই জন্য আমি আজ পর্যন্ত, তখন পর্যন্ত জানতে পারিনি যে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী আমি, তার আগের ঘরের একটা সন্তান ছিল। সেই ছেলেটাকে আমি যখন দেখি তখন সবাই বলে যে এটা নাকি আমার ভাসুরের ছেলে, তার বাবা মা নেই, দাদা দাদির কাছেই থাকে। তো এভাবেই চলতে থাকলো আমার অনেক দিন। তারপর আস্তে আস্তে আমি সিদ্ধান্ত নিলাম আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এমনই মায়ায় জড়িয়ে নিয়েছে, আমি বাধ্য হয়েছি তাদের মায়ার বাঁধনে থাকতে। এভাবেই দিন চলতে থাকলো। আর এই গল্পটা আমি এক আপুর স্টোরি থেকে পড়েছিলাম, অনেকটাই ভালো লেগেছিল, তাই আজকে আমি আপনাদের সাথে সেই আপুর গল্পটা শেয়ার করলাম। আমি একটা নৌকা ভ্রমণে গিয়েছিলাম, আর এই নৌকা ভ্রমণে গিয়েই এর বড় ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।